নেতা না, হ্যাঁ হ্যাঁ আপনি কমিটির কেউ না, হ্যাঁ আপনি একজন মানে শিল্পী হিসেবে যদি বলেন, হ্যাঁ, যে আপনার সমিতিতে হ্যাঁ এই ধরনের যদি কেউ ঢুকে থাকে তার সদস্যপদ বাতিল হওয়া উচিত কিনা?
হ্যাঁ। শোনেন, প্রয়োজনীয়তা এখানে অনেক আছে, এখানে অনেক কিছু আছে যেটার বিরুদ্ধে বা পক্ষে যা যেরকমই যা কথা বলতে হবে, এটা সমাধান করতে হবে। নেতা না, আমার জায়গা থেকে, আমার শিক্ষা থেকে আমি মনে করি এখানে অনেকে আছেন, মানে এই শিল্পীরা শিল্পীদের সাথে কি বলে সংযুক্ত আছে দেখেই কিন্তু আজকে শিল্পীদের এত বদনাম। এইটা শিল্পী সমিতি না, এটা আপনারা যারা সাংবাদিক মহোদয় আছেন আপনাদেরকেও বলবো, এই আপনার আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে বলবো যে রাস্তার মধ্যে কেউ পান বিক্রি করতেছে, আপনারা তার ইন্টারভিউ নিয়ে শ্রদ্ধাভাজন আমাদের শিল্পীদের সম্পর্কে একটা ধারণা দিচ্ছেন। প্রায়ই দেখি কিছু শিল্পী বলতেছে যে চলচ্চিত্রে কাজ করতে হলে তাকে কি বলে এটাকে, তাকে তাকে সুগার ড্যাডি বা এক্স ওয়াই জেড এই ধরনের একটা ব্যাপার তাকে মানে মেনটেন করতে হয়। আমি রত্না, আমি রত্না সয়ার একদম চলচ্চিত্রের একটি মানুষ বলতে পারবেন আমার ডিরেক্টর প্রডিউসাররা যে আমাকে এই ধরনের কিছু করে চলচ্চিত্রে আসতে হয়েছে, তো আমি কি একটা প্রুফ না? সমস্ত সমষ্টিগত দুই চারজনের জন্য আপনারাও কিন্তু এই ধরনের মানুষগুলোকে ছাঁটাই বাছাই সব ক্ষেত্রে করতে হবে, শিল্পী সমিতি not only. তো এই ধরনের মানুষগুলো যখন এই ধরনের ওপিনিয়ন দেয়, আপনারা যখন সেটাকে পাবলিশ করেন, চলচ্চিত্রকে আপনারা কোথায় নিয়ে যাচ্ছেন? আপনি আমার ইন্টারভিউ নিতেছেন, আমি নায়িকা, আপনি সারাক্ষণ নায়িকা দিয়ে নিয়ে থাকতেছেন, যেই নায়িকা সুগার ড্যাডি মেনটেন করে, যেই নায়িকা দেহ ব্যবসা করে তাকে নিয়ে থাকতেছেন, আপনার সন্তান আপনাকে ভালো জানবে? তা আপনি সেই পাবলিশডগুলো আমার কেন করতেছেন এইভাবে পাগল ছাগল কি বলে না বলে এগুলো আপনারা পাবলিশ করতেছেন? তা আমার কি যোগ্যতা নাই? এখন কারো যোগ্যতা ছিল না, সে সিনেমাতে নায়িকা হতে গিয়ে কাকরাইলে ঘোরাফেরা করছে, বা অনেক সময় পত্রিকায় বা ফেসবুকে দেখি নতুন মুখ দরকার, নায়ক নায়িকা বানাবো, আদৌ তারা চলচ্চিত্রের কেউ না, আন্দাজি দর্শক টর্শক তারা পাবলিশ করে বসে যে আমরা একটা কোম্পানি খুলে কিছু নতুন মেয়েটে এনে ব্ল্যাকমেলিং করি।
না।
আমার এক কাজিন গিয়ে এরকম একটা জায়গায় ব্ল্যাকমেলিং হয়েছে, তাকে ড্রেস চেঞ্জ করতে দেওয়া হয়েছে, তার ওইটা ভিডিও ফুটেজ টোটালি কভার করা হয়েছে। আমাকে তখন ও বিচার দিচ্ছে, আমি বলি দেখি এরা কারা, কোন প্রডিউসার ডিরেক্টর, তারা ক্যামেরাও ভাড়া নিয়েছে, তারা মিউজিক ভিডিও করবে, এরকম গানও পুরোনো দিনের একটা বাজায় দিয়ে তাকে নিয়ে শুটিং টুটিংও করছে। আমি ওইটা ওইটার উপরে একটা রিসার্চ করলাম, করে দেখি তারা চলচ্চিত্রের কেউ না। এখন এই সমস্ত লোকের কাছে অযোগ্য কিছু নারী গিয়ে পড়েছে, পড়ার পরে তাদের যোগ্যতা নেই। আপনি আপনি এটা চলচ্চিত্রে না, আপনি এটা কোনো চাকরি নিতে যান, আপনার যোগ্যতা নাই, আপনি গিয়ে বলবেন ভাই যেমনে পারেন আমার একটু ঢুকাই দেন, তখন বলবে আসো তুমি আর আমি ডেটিং করে আসি বা থাইল্যান্ড থেকে ঘুরে আসি, এই প্রস্তাবগুলো আসবে।
তাই।
আপনার যখন যোগ্যতা থাকবে তখন আপনার পিছনে মানুষ ঘুরবে, আপনাকে বলার অপশনই তো নাই। আমি রত্না যখন চলচ্চিত্রে আসছি, আমাকে কারো ক্ষমতা হয়নি বলার যে তোমার থেকে এটা চাই, আমি চেয়েছি কোন ছবিতে অভিনয় করব। আমার ফার্স্ট স্টার্টিংয়ে শ্রদ্ধেয় পরিচালক মতিন ভাই, এখনো জীবিত মতিন রহমান, ওনার আনন্দমেলার ছবির অফার ছিল, শহীদুল ইসলাম খোকন ভাইয়ের ছবির অফার ছিল, অজিত রায় নন্দীর ছবির অফার ছিল। ওখান থেকে আমি কিন্তু চুজ করে একটা ছবিতে গিয়েছি, ওখানে কিন্তু আমাকে বলারই অপশন ছিল না। আর আমাদের বেসিক যারা চলচ্চিত্র সাংবাদিক, বেসিক যারা প্রডিউসার, ডিরেক্টর, তাদের সাথে না মিশলে বুঝবেন না যে তারা কাজকে কতটা পছন্দ করে। চরিত্র নোংরা চলচ্চিত্রে মানে আমি বলবো যে আশি ভাগ লোক মানে ভালো চেষ্টা করে যে শুধু কাজকে প্রায়োরিটি দিয়ে কাজ করে। এই চলচ্চিত্র নিয়ে এখন কিন্তু খুব বাজে মানে ধারণা, এমনিতেই মানুষের কিন্তু খুব বাজে ধারণা চলচ্চিত্র নিয়ে। সেইখানে যখন এই ধরনের পাবলিশগুলো আপনারা করেন, এই জিনিসগুলো একটু বিচার বিবেচনা করবেন, আমাদেরকে কোথায় নামিয়ে দিচ্ছেন এত বড় একটা শিল্পকে। রঞ্জু ভাইয়ের ভালো লাগছে।